রাধে রাধে, জয় রাধা বল্লভ শ্রীহরিবংশ। গুরু কৃপা হি কেবলম। শ্রী শ্রী গুরুদেবের শ্রীচরণের কৃপার আশ্রয় নিয়ে আজ শ্রীমদ্ভগবদগীতা সাধক সঞ্জীবনীর অধ্যায় সাত তার তেরো নম্বর শ্লোকটি ব্যাখ্যা সহ পড়ে শোনাচ্ছে। জয় রাধা বল্লভ শ্রীহরিবংশ। বসুদেবম সুতম দেবম কংসচানুরমর্দনম দেবকী পরমানন্দম কৃষ্ণম বন্দে জগৎগুরুম। জয় রাধা বল্লভ শ্রীহরিবংশ। ভগবান দ্বাদশ শ্লোকে বলেছেন যে সাত্ত্বিক এবং রাজসিক এবং তামসিক ভাব আমা হতেই হয়ে থাকে, কিন্তু আমি সেইগুলিতে এবং সেইগুলি আমাতে অবস্থিত নয়। কথায় প্রমাণিত হয় যে ভগবান প্রকৃতি এবং প্রকৃতির কার্য থেকে সর্বতোভাবে নির্লিপ্ত। ভগবানের শুদ্ধ অংশ এই জীবও এই রূপই নির্লিপ্ত। তাহলে প্রশ্ন হতে পারে যে জীব নির্লিপ্ত হলে আবদ্ধ হয় কিভাবে? সেই কথা পরের শ্লোকটিতেই জানানো হয়েছে। তিনটি রূপ গুণের দ্বারা মোহিত সমগ্র জগৎ এইসব গুণের অতীত অবিনাশী ঈশ্বর রূপে আমাকে জানতে পারে না। শত, রজ আর তম এই তিনটি গুণের বৃত্তিগুলি উৎপন্ন হয় এবং লীন হয়ে যায়। তার সঙ্গে তাদাত্ম্য করে মানুষ নিজেকে সাত্ত্বিক, রাজসিক এবং তামসিক বলে মনে করে এবং অর্থাৎ এগুলিকে নিজের ওপর আরোপ করে ভেবে নেয় যে আমি সাত্ত্বিক বা রাজসিক বা তামসিক হয়েছি। এইভাবে ত্রিগুণে মোহগ্রস্ত হয়ে মানুষ নিজেকে পরমাত্মার অংশ বলে মনে করতে পারে না। সে তার অংশী পরমাত্মার সম্মুখীন না হয়ে উৎপত্তি ও বিনাশশীল বৃত্তিসমূহের সঙ্গে নিজ সম্পর্ক মেনে নেয়। একেই বলে মোহগ্রস্ত হওয়া। এই প্রকারে মোহগ্রস্ত হওয়ায় জীব পরমাত্মার সঙ্গে তার যে নিত্য সম্বন্ধ বিদ্যমান তা বুঝতে অপরাগ হয়। জগৎ শব্দটি এখানে জীবাত্মার বাচক, নিত্য পরিবর্তনশীল। শরীরের সঙ্গে তাদাত্ম্য হওয়াকেই জীবকে এখানে জগৎ নামে অভিহিত করা হয়েছে। এর তাৎপর্য হলো এই যে শরীরের জন্ম হওয়াতে নিজের জন্ম হওয়া, শরীরের মৃত্যু হওয়াতে নিজের মৃত্যু হওয়া, শরীরের অসুখে নিজের অসুখ মনে করা, শরীরের সুস্থতায় নিজের সুস্থতা মেনে নেওয়া, এই সব কারণে জীবকে জগৎ বলা হয়। যতক্ষণ জীব শরীরের সঙ্গে নিজের তাদাত্ম্য মেনে নেবে ততক্ষণ সে জগতই হয়ে থাকবে, অর্থাৎ তার জন্ম মৃত্যু হতে থাকবে, কোথাও স্থিতি হবে না।
এগুলিকে ভগবানের থেকে পৃথক পৃথক মানার ফলে প্রাণী মোহগ্রস্ত হয়ে থাকে। যদি তারা গুণগুলিকে ভগবত স্বরূপ বলে মনে করে, তবে তারা কখনোই মোহগ্রস্ত হতে পারে না। ত্রিগুণের কার্যরূপ এই যে শরীর, যদি এই শরীরকে নিজের বলে মনে করা হয় অথবা নিজেকে শরীর বলে মনে করা হয়, তাহলে এই মান্যতায় মোহ উৎপন্ন হয়। শরীরকে নিজের বলে মনে করলে মমত্ববোধ জন্মায় এবং নিজেকে শরীর বলে মনে করলে অহংবোধ জন্মায়। শরীরের সঙ্গে অহং মমত্ব বোধ করাই হলো মোহগ্রস্ত হওয়া। মোহগ্রস্ত হলে ত্রিগুণের অতীত যে ভগবত তত্ত্ব তা জানা যায় না। জীব ভগবত তত্ত্ব জানতে তখনই সক্ষম হয় যখন তার ত্রিগুণাত্মক শরীর সম্পর্কে অহং ও মমত্ব বোধ দূর হয়। এটি একটি সিদ্ধান্ত যে মানুষ সংসার থেকে সর্বতোভাবে আলাদা হলেই সংসারকে জানতে পারে এবং পরমাত্মার সঙ্গে সর্বতোভাবে অভিন্ন বোধ জাগলে তবেই পরমাত্মাকে জানতে সক্ষম হয়, কারণ সে স্বয়ং এই ত্রিগুণাত্মক শরীর হতে পৃথক এবং পরমাত্মার সঙ্গে সর্বতোভাবে অভিন্ন। অস্বাভাবিক বিষয়ে স্বাভাবিক ভাব হওয়াই হলো মোহ, যা প্রতি মুহূর্তে বিনাশশীল। ত্রিগুণের অতীত, অতিশয় নির্লিপ্ত এবং নিত্য নিরন্তর এক রূপে বিরাজমান এইরূপ পরমাত্মা হলেন স্বাভাবিক। পরমাত্মার এই স্বাভাবিক ভাব তৈরি করা নয়, কৃত্রিম নয়, অভ্যাস সাধ্যও নয়, এটি স্বতঃসিদ্ধ। অপরপক্ষে শরীর এবং সংসারের অহং মমত্ববোধ, অর্থাৎ আমিও আমার ভাব উৎপন্ন হওয়া, এবং এটি বিনাশশীল। এটিকে কেবল মেনে নেওয়া হয়েছে, অতএব এটি অস্বাভাবিক। এই স্বাভাবিকতাকে স্বাভাবিক বলে মেনে নেওয়াই হলো মোহ হওয়া, যার জন্য মানুষ স্বাভাবিকতাকে বুঝতে পারে না। জীব আগে পরমাত্মা থেকে বিমুখ হয়েছিল না আগে সংসারের অভিমুখ হয়েছিল? এর উত্তর দার্শনিকদের মতে হলো যে পরমাত্মা হতে বিমুখ হওয়া এবং সংসারের সঙ্গে সম্পর্ক স্থাপন করা, এই দুটি অনাদি, এর কোনো আদি নেই। এদের সম্পর্কে আগে বা পরে প্রশ্ন অবান্তর। কিন্তু মানুষ যদি তার প্রাপ্ত স্বাধীনতার অপব্যবহার না করে, প্রাপ্ত স্বতন্ত্রতার সদ্ব্যবহার করে নিজেকে যদি ভগবত পথে চালিত করে, তবে সে এই সংসারের বন্ধন মুক্ত হতে পারে, অর্থাৎ তার জন্ম মৃত্যুর বন্ধন দূর হয়। এর দ্বারা প্রমাণিত হয় যে মানুষ ভগবত প্রদত্ত স্বাধীনতার অপব্যবহার করেই আবদ্ধ হয়। প্রাপ্ত স্বাধীনতার অপব্যবহার করে বিনাশশীল পদার্থে আকৃষ্ট হওয়াতে সে পরমাতত্ত্ব জানতে সক্ষম হয় না। এই গুণসমূহের অতীত, অর্থাৎ এই গুণগুলি থেকে সর্বতোভাবে রহিত, অসম্বন্ধ ও নির্লিপ্ত। আমি কখনো কোনো গুণের দ্বারা আবদ্ধ নই এবং গুণগুলির পরিবর্তনে আমার কোনো পরিবর্তন হয় না। ত্রিগুণে মোহিত প্রাণীগণ আমার এই বাস্তবিক রূপ জানতে পারে না। যেসব ব্যক্তি ভগবানের দিকে লক্ষ্য না রেখে সাত্ত্বিক, রাজসিক, তামসিক ভাবের দিকে আকৃষ্ট হয়, সেগুলি উপভোগ করে, সেই সব থেকে সুখ আস্বাদন করে, তারা ওই সব ভাবেই মোহগ্রস্ত হয়ে থাকে, অর্থাৎ ভগবানের অনতিক্রমী গুণময়ী মায়াতে আবদ্ধ হয়ে পড়ে, বারংবার জন্ম মৃত্যু চক্রে আবর্তিত হয়। এর তাৎপর্য এই যে সাত্ত্বিক, রাজসিক এবং তামসিক ভাব হলো অনিত্য আর ভগবান হলো নিত্য। যারা অনিত্যকে উপভোগ করে তারা আবদ্ধ হয়, কিন্তু যারা অনিত্যকে পরিত্যাগ করে নিত্যস্বরূপ ভগবানের আশ্রয় গ্রহণ করে তারা মুক্ত হয়। এই শ্লোকে জীবাত্মাকে জগৎ নামে বলা হয়েছে। এর অর্থ হলো এই যে যার কোনো অস্তিত্ব নেই তাকে অস্তিত্ব ও গুরুত্ব প্রদান করে, সেগুলির সঙ্গে সম্পর্ক স্থাপন করে জীব জগৎ নামে অভিহিত হয়। চেতন জড়রূপে পরিণত হয়। শ্রেষ্ঠ পরা প্রকৃতিও নিকৃষ্ট অপরা প্রকৃতিতে পর্যবসতি হয়। জীব জগতের উৎপত্তি ও বিনাশকে নিজের উৎপত্তি ও বিনাশ এবং জগতের লাভ ও ক্ষতিকে নিজের লাভ ক্ষতি বলে মনে করে। মানুষ যেমন কামনার সঙ্গে অভিন্ন হলে কামাত্মান অর্থাৎ কামনা রূপে পরিণত হয় এবং ভগবানের সঙ্গে অভিন্ন হলে মন্ময়া আহা অর্থাৎ ভগবত রূপে পরিণত হয়, তেমনি জীবের সঙ্গে অভিন্ন হয়ে জগৎ হয়ে জগৎ হয়ে ওঠে। পার্থক্য একটাই, ভগবত রূপে সে নিত্য আর কামনা রূপে বা জগৎ রূপে সে অনিত্য হয়ে থাকে। জীব ভগবান ব্যতীত অন্য অস্তিত্বকে মেনে নেয়, তাকে গুরুত্ব দিয়ে তার সঙ্গে সম্পর্ক স্থাপন করে। যখন নিজের পৃথক অস্তিত্বের স্বাতন্ত্র্য ভুলে যায় তখন সে জগৎ হয়ে ওঠে। যারা শুধুমাত্র জগতের অস্তিত্বকে মেনে নেয় তারা নিজ অস্তিত্বে বিমুখ হয়ে জগৎ হয়ে যায়, যা বাস্তব নয়। কিন্তু যারা শুধুমাত্র ভগবানের অস্তিত্বকে স্বীকার করে, নিজের পৃথক অস্তিত্ব বলে কিছু রাখে না, তারা ভগবত রূপে পরিণত হয়। জীবকে জগৎ বলা জীবকে জগৎ বলার অর্থ হলো যে তাদের চেতনা থাকে, আবিষ্ট। তারা জড় শরীরকেই জীবকে জগৎ বলার অর্থ হল যে তাদের চেতনা থাকে আবিষ্ট, তারা জড় শরীরকেই আমি নিত্যস্বরূপ এবং আমার বলে মনে করতে থাকে। জীব স্বরূপত নির্গুণ ও অব্যয় হয়েও জগৎ হয়ে যাওয়ায় সাত্ত্বিক, রাজসিক ও তামসিক গুণাদিতে আবদ্ধ হয়ে থাকে। প্রকৃতপক্ষে অলৌকিক পরমাত্মার অংশ হওয়ায় জীব অলৌকিক হয়ে থাকে, কিন্তু অলৌকিক জগৎকে আঁকড়ে থাকায় সেও লৌকিক হয়ে যায়। অহং থেকে পৃথিবী পর্যন্ত সবই অপরা প্রকৃতি। সুতরাং পৃথিবী যেমন জড়, অহং ও তেমনই জড়। জীব যখন দৃঢ়তা সহকারে অহংকে ধরে, অহংকার ও বিমূঢ়াত্মা হয়ে ওঠে, অর্থাৎ অহংকে নিজ স্বরূপ বলে মেনে নেয়, তখনই তার ক্রমশ পতন হয়ে সেও জড়জগতের অংশ হয়ে পড়ে। অর্থাৎ তার চেতনা লুপ্ত হয়ে যায়, তার চেতনার কোনো অনুভব আর থাকে না। যারা গুণাদিতে আবদ্ধ হন না, তাদের কাছে কোনো জড়ত্ব থাকে না, তাই তারা সর্বত্র ভগবানকে অনুভব করে থাকেন, বাসুদেবম সর্বম। কিন্তু যারা গুণাদিতে আসক্ত হয়, তারা ভগবানকে অনুভব করতে পারে না। জগৎ সংসারী তাদের কাছে সত্য প্রতীয়মান হয়। তারা তাই ভগবানকেও সংসারের অংশ রূপে দেখে। তারা ত্রিগুণাতীত ভগবানকে গুণাদিতে আবদ্ধ দেখে এবং অবিনাশী জগৎকেও জন্ম মৃত্যু যুক্ত মনে করে ভক্তের দৃষ্টি ভগবান ছাড়া অন্য কোনো দিকে তাকায় না। তাই ভক্ত পরমানন্দ প্রাপ্ত হন, আর সংসারী মানুষ পায় শুধুমাত্রই দুঃখ, দুঃখালয়ম অশাশ্বতম। রাধে রাধে। জয় রাধা বল্লভ শ্রীহরিবংশ। ওম শান্তি শান্তি শান্তি।